Hello বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তা বন্ধুরা, আজকে তোমরা সবাই জানো চোদ্দোই ফেব্রুয়ারি, আজকে দুটো দিন, একটা হচ্ছে Saraswati Puja আর একটা হচ্ছে Valentine Day. তোমাদের সবাইকে আমার তরফ থেকে Valentine Day অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আর তোমরা সবাই জানো আজকে Saraswati Puja, তার জন্য ঠাকুরমশাই বলে গেছে সকাল সকাল পুজো করবে, তার জন্য কে বলে তাড়াতাড়ি তাড়াহুড়ো করে একটু স্নানটা করা হয়ে গেছে। এখনও রেডি হইনি আমি, কারণ আমি ভাবলাম যে আগে ঠাকুরের পুজো জোগাড়টা করে নিই, তারপরে পরে রেডি হয়ে যা রেডি হওয়া যাবে। কেননা ঠাকুরমশাই বলেছে যে এবার তাড়াতাড়ি আসবে, তার জন্য তোমরা দেখতেই পাচ্ছ আমি আর আমার শাশুড়ি মা দুজনাই ঠাকুর পুজো জোগাড় করছি। আমি ফল টল কাটছি আর অন্যান্য কাজগুলো আমার শাশুড়ি মা করছে, পুজোর আরও যা যা কাজকর্ম থাকে সেগুলা। আর তোমাদের সবারই Saraswati Puja কেমন কাটছে অবশ্যই আমাকে জানাবে। আর তোমরা সবাই জানো যে Saraswati Puja মানে কুল, হুম কুল না হলে সরস্বতী পুজোই হয় না। আর আমি কুলগুলা বেছে বেছে রাখছি, প্রসাদেই দিতে হবে, আবার এমনিতেও খাওয়ার জন্যও রেখেছি কটা। আর সরস্বতী পুজোতেই সবাই মানে আগে থেকে যা ছোটো থেকেই শুনে এসেছি যে Saraswati Puja না গেলে কুল খাওয়া যায় না। আর আমি তো আগে খা মানে সরস্বতী পুজোর আগেই কুল খেয়ে নিতাম, এখন আর খাওয়া হয় না। কারণ এখন যাই হোক এখন আর খাওয়া হয় না। আগে যখন ছোটো ছিলাম, যখন স্কুলে পড়তাম, তখন সবাই আমরা লুকিয়ে লুকিয়ে আগে সরস্বতী পুজোর আগে কুল খেয়ে নিতাম। তোমরা কারা কারা এরকম সরস্বতী পুজোর আগে কুল খেয়েছো আমাকে অবশ্যই কমেন্ট করে বলো। আর কুল খেতে আমার খুবই ভালো লাগে। আর তোমরা দেখতে পেলে আমি এবার আমার সব জোগাড় জানতে হয়ে গেছে, রেডি হয়ে গেছে, আর আমিও রেডি হয়ে গেছি, কাপড় টাপড় পরা হয়ে গেছে। এখন ঠাকুরমশাইয়ের জন্য অপেক্ষা করছি, ঠাকুরমশাই কখন আসবে সেই জন্য। তা ঠাকুরমশাই টাইম দিয়েছিলো যে সাড়ে আটটা সাড়ে আটটা থেকে নটার মধ্যে আসবে, কিন্তু নটা বেজে গেছে, তাও আমরা বসে আছি যে কখন আসবে। এবার দেখা যাক ঠাকুরমশাই কখন আসছে।
ভাগ ফলমূল আমান্য মৃষ্টান্ন ভোটি ওম নমঃ কাদিন পঞ্চ দেবতা গন্ধ পুষ্প
মা দাদু বোধহয় হচ্ছে।
দুধের ফলমূল মিষ্টান্ন ওম নমো শ্রী
পুজো করছে।
ওম নমঃ শ্রী গুরুবে নমঃ। ওম নমঃ এষ চন্দ্র পুষ্পাঞ্জলি পুষ্প ওম নমঃ শ্রী গুরুবে নমঃ। এতে গন্ধ পুষ্পে নমঃ। ওম নমঃ আদিত্যাদি নবগ্রহ নমঃ। গন্ধ নমঃ আদিত্যাদি নবগ্রহ নমঃ। পুষ্প নমঃ আদিত্যাদি নবগ্রহ এতে গন্ধ নমঃ ইন্দ্রাদি দিক্পালক নমঃ। এতে
নমস্কার নমস্কার। যেটা আমার লেগে যেতে ঠিক আছে।
বাবাকে দাও, বাবাকে।
বাবা কই?
রাখো, সাইড করে রাখো। বাজা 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 বাজা। তা বন্ধুরা, আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। না, এবার আমাদের দই খই মাখানো হচ্ছে। দই খই মাখানো হয়ে গেলে এবার আশেপাশের সমস্ত বাড়িতে প্রসাদ বিতরণ করব। আর আমাদের সরস্বতী পুজোটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে। তাড়াহুড়োর মধ্যে সব কিছুই হয়ে গেল, ভালো করে ভিডিও দিতে পারলাম না। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো। আজকের মতো এই পর্যন্ত, টাটা, বাই বাই।